প্রধানমন্ত্রী আজ বক্তৃতার সময় বলেন যে দেশবাসীকে ছোট করে দেখানোর জন্য কংগ্রেসি আইন আনা হয়েছিল। বক্তৃতায় কংগ্রেসকে নিশানা করলেন Narendra Modi.
अंग्रेजी कानून जिन्हें भारत के लोगों को नीचा दिखाने के लिए बनाया गया था, देश ने उन्हें बदल दिया है। गुलामी की सोच से बनी दंड संहिता की जगह अब भारतीय न्याय संहिता लागू हुई है। हमारे लोकतंत्र के प्रांगण में अब राजपथ नहीं, कर्तव्य पथ है।
পাল্টা প্রতিক্রিয়ায় প্রাক্তন কংগ্রেস সাংসদ অধীর চৌধুরী বলছেন যে আরএসএস মনে করেছে Narendra Modi র অহংকার চূর্ণ হওয়া দরকার।
মোদি Narendra Modi র অহংকারকে স্বীকৃতি দেয়নি। আরএসএস মনে করেছে মোদির এই অহংকার চূর্ণ হওয়া দরকার। যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে এই যে বিজেপি পার্টি আরএসএস এর গর্ভে জন্মেছিল, সেই গর্ভ থেকে বার হওয়ার চেষ্টা করলেও আরএসএস এর গর্ভ থেকে বার হতে পারছে না। আরএসএস ছাড়া বিজেপি পার্টি ভারতবর্ষের ক্ষমতায় সে কেন্দ্র হোক রাজ্যে হোক টিকে থাকার সম্ভব না, সেটা বুঝে নির্বাচনের পর থেকে, নির্বাচনের ফলাফলের পর থেকে মোদিজি মোহন ভাগবতের সঙ্গে দূরত্ব কমিয়ে আনার চেষ্টা করছে, এটা তারই প্রতিফলন।
প্রধানমন্ত্রী হওয়ার পর প্রথমবার সংঘের দপ্তরে গেলেন Narendra Modi. 2013-র পর 2025 নাগপুরে সংঘের দপ্তরে গেলেন প্রধানমন্ত্রী Narendra Modi. সেখানে উঠে এলো তার বক্তৃতায় একাধিক বিষয়। বললেন কেন্দ্র সরকারের একমাত্র লক্ষ্য মানুষের সেবা করা। সেই সঙ্গে তিনি বলেন রাষ্ট্রীয় চেতনার অংশ আরএসএস, আরএসএস আমাদের দিশা দেখায়।
सभी सम्मान्य अतिथियों से अनुरोध है कि कृपया अपने स्थान पर विराज।
सिद्धांत और आदर्श इस वटवृक्ष को ऊंचाई देते हैं। लाखों करोड़ों स्वयंसेवक इसकी टहनी। ये कोई साधारण वटवृक्ष नहीं। राष्ट्रीय स्वयंसेवक संघ भारत की अमर संस्कृति का आधुनिक अक्षय वट है।
ये अक्षय वट आज भारतीय संस्कृति को, हमारे राष्ट्र की चेतना को निरंतर ऊर्जावान बना रहा है। साथियों, आज जब हम माधव नेत्रालय के नए परिसर का काम शुरू कर रहे हैं।
প্রধানমন্ত্রী সংঘের দপ্তরে যাওয়া নিয়ে তীব্র কটাক্ষ ধেয়ে এসেছে কুণাল ঘোষের তরফে। কি বলছেন তিনি, শুনুন।
বেড়াল চাপে পড়লে বেড়ালও গাছে ওঠে, একটা প্রবাদ আছে, আমি বলেছি। ভাব সম্প্রসারণ করা আমার কাজ নয়।
আরএসএস কে বলছেন যেখানেই সেবা সেখানেই আরএসএস আছে, প্রধানমন্ত্রী বলছেন।
বলতেই পারেন, তাদের এখন দরকার, চাপে পড়লে বেড়াল গাছে ওঠে, ফলে ওনার যেখানে যাওয়ার যা যা বলার ওই একটি উত্তর, চাপে পড়লে বেড়াল গাছে ওঠে।